বন্ধুরা, এখন আমি আছি হযরত শাহ আলী রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফে, সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী আসলামের মাজার শরীফের সামনে দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে ভিতরে আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে মাজারের ভিতরে কি অবস্থা। তাহলে চলুন মাজারের ভিতরে যে দেখি। এটা হচ্ছে মাজারের মেইন গেট, এটা হচ্ছে মূল প্রবেশ পথ, এখান থেকেই প্রবেশ করতে হয়। ওপাশটি দিয়ে আরেকটা গেট আছে, কিন্তু এটাই হচ্ছে মেইন গেট। এটা বাইরের দৃশ্য। এখন আমরা মাজারের ভিতরে প্রবেশ করব।
মাজারের মূল এরিয়ায় প্রবেশ করলাম। সামনেই দেখতে পেলাম যে বড় বড় অনেকগুলা গাছ, বট গাছ আছে। এখানে বটগাছের নিচে অনেকেই মানত করছে বিভিন্ন মনের বাসনা পূরণ করার জন্য।
এটা কি আপনি কোনো নিয়তে এই মোমবাতিটা জ্বালাইছেন? আপনি এনে সবসময় থাকেন?
এই যে মোমবাতি জ্বালাচ্ছে, কেউ মানত করছে। কিন্তু এখানে যারা পাগল দরবেশ প্রকৃতির লোক আছে তাদের ভিডিও করা নিষেধ, মানে তারা একটু রেগে যায়, সেজন্য তাদের ভিডিওর ভিতরে নেওয়া যায় না বা তাদের ভিডিওর বাইরেই রাখতে হয়।
আচ্ছা, এই গাছটা তো অনেক বড় দেখতে পাচ্ছি ভাই।
এটা হচ্ছে নিয়ম। আমি মাজার কর্তৃপক্ষ যারা আছে তাদের দু একজনের সাথে কথা বলছিলাম যে ভিডিও করলে সমস্যা কিনা, তা ওনারা বলছিল যে আপনি ভিডিও করেন সমস্যা নাই, কিন্তু আপনার এখানে যারা এই যে পাগল দরবেশ কোয়ালিটি যারা আছে এদের আপনি না উঠান বা এদের সাথে আপনি না সাক্ষাৎকার না নিলেই হলো। আর এটা হচ্ছে মাজারের অন্য একটা সাইডে যে গেটটা আছে সেই গেট এটা। এখানের সামনের অংশ মানে পুরা মানুষ এই যে পুরুষের জিয়ারত সেট, এটা এটা মসজিদ, উজুখানা এবং জুতা রাখার ঘর। আর এর সামনেই হচ্ছে মাজার, এটা হচ্ছে জুতা রাখার ঘর। এখানে সবাই জুতা রেখে তারপরে মাজারের ভিতরে প্রবেশ করতে পারে। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই মূলত মাজার শরীফ, রওজা মুবারক, এটার ভিতরেই। আর এই যে বটগাছটা, এটা অনেক বড় একটা বটগাছ, লাল কাপড় বাঁধা আছে, কি জন্য বাঁধা সেটা আমি সঠিক জানি না। ওটার ভিতরেই দেখা যাচ্ছে ওইটা হচ্ছে রওজা মুবারক, মাজার শরীফের রওজা আর কি। আমি এর আগে কখনো মাজারের ভিতরে কোনো মাজারের ভিতরে যাই নাই, আজকে ফার্স্ট টাইম মাজারের ভিতরে আমার যাওয়া। এই জন্য আমি পুরোপুরি কোনটা কি এটা আমি পুরোপুরিভাবে বলতে পারলাম না। এইটা এখানে অনেকগুলা মোমবাতি জ্বালানো, এনারা কি জন্য মোমবাতি জ্বালাচ্ছে বা কোনো মানত আছে কিনা আমি সঠিক জানি না। এটা হচ্ছে দান বক্স বা দান করার জন্য বিশাল একটা পাতিল রাখা। এটা দেখতে পাচ্ছেন যে অনেক টাকা জমে যায়। পাতিল পরিপূর্ণ হওয়ার আগেই তারা টাকাগুলো উঠায় নেয়। পুলিশ পুলিশ কন্ট্রোল রুমটা একবারেই প্রবেশ পথের মুখে। আর যেহেতু রাত্র সময় পরিপূর্ণ সব কিছু ইনফরমেশন আমি দেখাইতে পারলাম না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর এখন এটা হচ্ছে বাইরের পথ, মানে যেটাই মেইন গেট সেটা দিয়ে আবার চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ। আবার।